নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে ভিডিওটি শুরু করছি রাশিফলের। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ 19শে ফেব্রুয়ারি 2025 বুধবার, 6ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ। আজকের তিথি হলো কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, নক্ষত্র হলো বিশাখা, করণ হলো বৃষ্টি, যোগ হলো ধ্রুব। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচরত, চন্দ্র আজ তুলা রাশিতে গোচরত থাকছে। আজকে শুভ সময় হলো সকাল 10টা বেজে 18 মিনিট থেকে 11টা বেজে 49 মিনিট পর্যন্ত এবং বিকাল 3টা বেজে 37 মিনিট থেকে বিকাল 5টা বেজে 8 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ মুহূর্তে আপনি করতে পারেন। আজকে রাহুকাল হলো দুপুর 12টা বেজে 34 মিনিট থেকে দুপুর 1টা বেজে 59 মিনিট পর্যন্ত। এই মুহূর্তে যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে গাড়ি, বাইক যেটাই চালাবেন সেই ক্ষেত্রেও আজকে একটু সাবধানতা বজায় রাখবেন। ওভার স্পিডিং আজকের দিনে না করাই আপনার জন্য শ্রেয়। ব্যয় আজকের দিনে কিন্তু বাড়ছে। অতিথি আজকের দিনে বাড়িতে আসতে পারে হঠাৎ করে, কোনো বিষয়ে শত্রু ভয় বাড়তে পারে। এই সময় চিকিৎসার জন্য কিন্তু খরচা বৃদ্ধি পেতে পারে। কর্মস্থানে সম্মানের সময় বাড়তে পারে। আপনার কিছু ভুলের জন্য কিন্তু পিতার জন্য বিপদ ডেকে আনতে পারে, তবে সেই বিপদ থেকেও উদ্ধার আপনাকেই করতে হবে। বাড়তি খরচ তার জন্যও হতে পারে। কোনো বিষয় নিয়ে প্রিয়জনের জন্য মন কষ্ট পেতে পারে, মনে কষ্ট বৃদ্ধি পেতে পারে। লাভ রিলেশন আজকের দিনে মোটামুটি ভালোই থাকছে, দাম্পত্য সম্পর্কও ভালোই থাকছে। হঠাৎ করে প্রবাসী কোনো বন্ধুর সাথে যোগাযোগ হতে পারে। সহকর্মীদের সাথে বা আপনার জুনিয়র যারা রয়েছেন তাদের সাথে ভালো ব্যবহারের জন্য সুনাম অর্জন করতে পারেন। চাকরি স্থানে কোনো কিছু পরিবর্তন এ সময় ঘটতে পারে। স্ত্রীর কিছু কারণে মানসিক চাপ এ সময় বৃদ্ধি পেতে পারে। অর্থভাগ্য আজকে মোটামুটি থাকছে। আজকে আপনার শুভ সংখ্যা হলো 12, শুভ রং হলো হলুদ। আজকের আপনার রেমেডি হলো গণেশজিকে হলুদ লাড্ডু নিবেদন করে পুজো করুন।